নি আঁখরে আকাশে যাহারা লিখেছি আপন নাম চিনো কি তদের ভয় দুই দুরন্ত জীবন ও মৃত্যু জুড়ে তারা উত্তম দুই এরই বলগান পৃথিবী বিশাল তারা জানি আছে আকাশের সীমানায় ঘরের দেওয়াল তን খিটি চৌচি প্রভু জনের বিভাগে মনে দোলা লেগে নাচে ভাই তাদের হৃদয় সমুদ্র অস্থির বলি তবে ভাই শোনো তবে আজি বুলি অন্তরে আবি তাদেরই দলের দলি রক্তে আবার অগ্নিগতের নেশা নাশায় অগ্নিস্ফুরীচে যাহার বিজলি ঠিক রে খুঁড়ে আমি শুনিয়াছি যে শোণিত ধারা ঘুমায় কাটালো পুরুষ চতুর্দশ দেখি আজ ভাই লাও তার রং তাজা তার জৌলস আজ তার মাঝে শুনি প্রথম সাগরের আহ্বান করি অনুভব তপতী কুমারী মরু আজ চাহে প্রথম পায়ের ধুলি অজানা নদীর উৎস ডাকিছে ঘোমটা আছে কখুলি নিঃসঙ্গ গিরিচূড়া তুহির তুষার শয়নে আমার সরিছে বিরহাতুরা উত্তর মেরু করে ডাকে ভাই গৃহ বেষ্টনে বসি কখন প্রিয়ার কণ্ঠ বেরিয়া খেলি পূর্ণিমা শশী সুশীতল ধারা নদীটি বহুক মন্থরে তব তীরে গৃহ বলি ভোগ পারাবত ঘিরে পালিত তরুর ছাই থাক ঢাকা রচিও যদি পারো তব ক্রিয়ার আঁখি ছোট এই আশা সুখ ঈর্ষা করি না ঘৃণা রহে ভাই শুধু লোকই উৎসুক মনের গ্রন্থি জটিল বড় যে শুনে কাল হলো ভাই অরণ্য পথ গভীর গহন সাগরের তল অগ্নি আকরে আকাশে যাহারা লিখেছে আপন নাম আমি যে তাদের চিনি দুই দুরঙ্গ তাহাদের রথে উত্থত উদ্যম ষোল তার সিঞ্জিনি মোদের লগ্ন সপ্তমে ভাই রবির অট্ট হাসি জন্ম তারকা হয়ে গেছে ধূমকেতু নৌকা মোড়ের জানে না শুধু চলে স্রোতে ভাসে কেন যে বুঝি না বুঝিতে চাহি না হেতু কেন যে বুঝি না বুঝিতে চাহি না